Happy Holi.
Friend, আজকে যে আমি হোলি খেলাটা তোমার সাথে শেয়ার করবো, তোমরা এরকম হোলি খেলা এর আগে কখনো দেখোনি। মানে আমি তো আমার বাপের জন্মে এরকম হোলি খেলিনি।
150 টাকা সেল, 150 টাকা সেল।
150 টাকা।
আজকে হাট তো মার্কেটে যে বসবো নাকি? 150 টাকা সেল।
হ্যাঁ, আমরা পরবো, পরে ভিডিও করবো, তারপরে 150 টাকা সেল। তোমরা তো নিজে দেখে বুঝতে পারছো যে প্রিপারেশন চলছে, কে কোনটা পরবে কে কোনটা নেবে ডিসাইড করছিলাম। তো প্রায় 7টা মতন শাড়ি, 7টা মতন পাঞ্জাবি নিয়ে এসেছিলো। আর দাদা একদম হাবড়া দেখে বেস্ট বেস্ট শাড়িগুলো নিয়ে এসেছিলো। তোমরা বলো শাড়িগুলো কেমন হয়েছে? আমার তো খুবই খুবই পছন্দ হয়েছিল প্রত্যেকটা শাড়ি। আর আমরা যারা পরেছিলাম সবাইকে খুব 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 সুন্দর লাগছিল। এর ভেতর থেকে আমরা ভাবছিলাম যে কাকে কোনটা দিলে বেশি ভালো হয়, ভাইয়ের জন্য কোনটা, ভাই তো ক্যামেরার সামনে আসতেই যাচ্ছে না, ওইদিকে আবার ব্লগ বানায়। তো যাই হোক, তারপর আমরা দেখলাম, দাদাকে বললাম দাদা তুমি কোনটা পরবে, এইটা না উপরেরটা? তারপর জাস্ট মুচকি একটা হাসি দিল, কি বলবো, একদম কিউট স্মাইল। তারপরে ভাই বললো যে আমি তো এইটাই পরবো। হ্যাঁ একদম একদম, এটা তোমার জন্যই। বনু বললো না এটা আমার। তো যাই হোক চলো, অনেক তো শাড়ি দেখালাম তোমাদের। এবার আমরা কীরকম সাজুগুজু করে যাই। তো আমরা তার পরের দিন সকালবেলায় 11টার ভিতরে সবাই একদম সাজুগুজু করে রেডি। আমি তো একদম রেডি ছিলাম। এইদিকে চলে এসে দেখো ভাই আমাকে নিতে, আর আমি একদম পুরো কেমন লাগছে আগে তাই বলো আমাকে। আমার তো আমার নিজেকে দেখে খুব ভালোই লাগছিল, তোমাদের কেমন লাগছে সব প্লিজ আমাকে জানিও। মনে মনে ভাবছিলাম এই যা রোদ, এই দুপুরবেলা রোদে কি শ্যুট ঠিকঠাক হবে, আমরা কি ঠিকঠাক শ্যুট করতে পারবো, তোমরা কি বলো? তো যাই হোক দেখো আমার মেকআপ করে এসে অলরেডি মেকআপটা একটু ডিসমিস ডিসমিস লাগছিলো, কিন্তু না, আমার মেকআপ পুরো ঠিকই ছিল। তারপর এখান থেকে আমরা সোজা বাজারে গেছিলাম একটু ফুল টুল নেবো বলে। মাথায় জাস্ট ফুলটা দেওয়া ছিল না, এটা ইনকমপ্লিট ছিল। ওইদিকে দেখো বোন কেমন লাগছে বোনকে তাই বলো, অঙ্কিতাকে খুব সুন্দর লাগছিল, সবাইকে দারুণ লাগছিল। চলো তোমাদের সবার সঙ্গে পরিচয় করাবো। আর ওইদিকে দেখো আমরা চলে এসেছি ফুল নিতে, চিপসিগুলো কেমন লাগছে। তো এখান থেকে কি নেবো, অনেকগুলো আর কি করণ ফুলের মালা নিলাম, তারপরে গোলাপ নিলাম, সেটা নিয়ে আমরা সোজা বেরিয়ে গেলাম। বেরিয়ে আমরা চলে গেছিলাম একদম পার্কে, আমাদের মাতৃভূমি পার্কে। যেহেতু প্রচণ্ড রোদ দুপুরবেলা এদিক ওদিক ঘোরাঘুরি না করে, তাই ভেবেছিলাম যে আমরা পার্কে শ্যুটটা করবো। এই দেখো আমাকে কেমন লাগছে। তো তারপর আমরা সবাই মিলে বসে পড়লাম মাতৃভূমি পার্কে গিয়ে, তারপর যে যার মতন সাজুগুজু করছে।
এটা আমি কি করে খাবো?
ইউটিউবে একটা ভিডিও দেখো কি করে খায়।
তুমি দেখে বলো না কি, আমি দেখতে পাচ্ছি না, আমার ফোনে নেট নেই।
তো প্রথমে আমাদের একদম শর্ট ছিল, মানে হোলি খেলার আর কি, হোলি সাজিয়ে আর কি কি বলে হোলি শ্যুটটা সেটাই করবো ভেবেছিলাম সবার ফার্স্ট। তারপরে আমরা নানান অন্যরকম শ্যুট করব। তো প্রথমে এই শ্যুটগুলো আমরা কমপ্লিট করে নিচ্ছিলাম, দেন তারপর আমরা ভেবেছিলাম কি শ্যুট করবো কি শ্যুট করবো। তোমরা বলো এরকম সেজে গুজে হোলি শ্যুট করতে কারে না ভালো লাগে? আমার তো দারুণ লাগছিল। আর সবাই মিলে একসঙ্গে শ্যুট করা মানে বুঝতে পারছো, তোমরা এই হোলির শ্যুটটা থেকে ভেবো না কিন্তু যে এটাই আমাদের ফাইনাল শ্যুট, না, আমাদের হোলির দিন ধামাকা ধামাকা আছে, ধামাকা। আর এই দেখো আমরা সব রিহার্সেল দেওয়া স্টার্ট করে দিয়েছি, কাকে কেমন লাগছে সেটা আগে বলো। সবাই একদম পুরো প্রফেশনাল আর কি অ্যাক্টর। আর এইদিকে দেখো ভাইকে কেমন লাগছে, ওয়া ওটা কার বউ?
স্বামীরে নমস্কার করো।
আচ্ছা ছবি দাঁড়া করে দাঁড়া
মানিয়া মানে রাজদা শাড়ি ফাড়ি
দাঁড়া দাঁড়া দাঁড়া।
দারুন দারুন।
কি পড়াচ্ছিস তুই আবার?
এই নাক অব্দি সিঁদুর দিয়ে দে ভাই, এই অব্দি দিয়ে দে।
সিঁদুর পাড়ায় গেছে, এই সিঁদুর পাড়ায় গেছে কিন্তু।
এই সবাই মিলে একজনকে বিয়ে করলে হবে নাকি? সবাই মিলে দেখি শুধু পড়াচ্ছে।
কন্টেন্টটা কি তোমার যে শাড়ি পরালো কন্টেন্ট কি?
কন্টেন্ট তো হয়ে গেছে, কন্টেন্ট আমি বলে দিচ্ছি।
এরকম করে হোলি কে খেলে ভাই, কে খেলে? এরকম করে হোলি খেলতে হয়। এই দেখো এভাবেই হোলি খেলতে হয়। ছেলেদের হোলি খেলা মানে কি বলবো। আর ওইদিকে তো একটা ভাইকে পুরো হোলির বস্তার ভিতর, মানে আবিরের বস্তার ভিতর চুবিয়েছিল। মেয়েদের হোলি খেলা বলতে তোমরা কি বোঝো? একটু রং, একটু আবির, একটু মাখা, গালে মাখা। আর ছেলেদের হোলি খেলা মানে কি বলবো, হায় রে হরি, ওরা তো পুরো মানে কি বলবো আবিরের বস্তার ভিতর এক একটা ছিল। আর আমরা এদিকে রিহার্সাল করছিলাম, শান্তিতে একটু আমরা রিহার্সালও করতে পারছিলাম না। সবাই আতঙ্ক ছিলাম, কখন আবির চলে আসে, কখন আবির চলে আসে, আমাদের রিহার্সালটা পণ্ড না হয়ে যায়। আচ্ছা আমার না অবুঝ ভবন একটাই কোশ্চেন, আচ্ছা হোলি খেলা কি স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর না স্বাস্থ্যের পক্ষে খুব ভালো? তোমরা প্লিজ আমাকে কমেন্ট করে জানিও তো। এদিকে তো আমরা ভিডিও করতে এসেছি সবাই মিলে লাইন লাইন, এদিকে ঝগড়া বেঁধে গেছে, কে কি করবো সেটা নিয়ে মাতামাতি। তারপর আমরা ঝগড়া করতে করতে দেখি ওদিকে তো আসল খেলা লেগে গেছে, মানে হোলি খেলা, অরিজিনাল হোলি খেলা। আমি ওদের দেখাচ্ছিলাম, চল ভাই ওদিকে অরিজিনাল হোলি খেলা হচ্ছে, চল আগে আমরা ওইটাই দেখি। তোমাদের বললাম না যে এরকম হোলি খেলা তোমরা এর আগে কোনো দেখোনি, তো এই দেখো এরকম করে কে রং লাগায় কে। মেয়েরা আবার হাতে তালি দেয়, মেয়েরা হাততালি দিচ্ছে হোলি খেলা দেখে।
আমার ফোনটা কই? আমার ফোনটা দে।
এই সবাই একবার বলো হ্যাপি হোলি, বলো হ্যাপি হোলি।
হ্যাপি
সবাই হাত উঁচু করে একবার বলো হ্যাপি হোলি।
সবাই আবির উড়িয়ে, আবির উড়িয়ে।
না না,
আর এরম করলে হয় বাড়া, ভিডিওটা করবো না, তোমাদের তো মুখই চেনা যাবে না এরপরে।
শোনে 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 বেটা কথা বলি। সবাই এক জায়গায় দাঁড়াও, দাঁড়িয়ে আবির ছুড়ে বলো হ্যাপি হোলি। ওই ভিডিওটা করি। রয়েছে তো প্রচুর আবির রয়েছে।
এই এখন ঢাকা ঢালি আর করো না।
এরা হোলি খেলতে খেলতে হোলির কোনো মান ইজ্জত রাখেনি, জোম খেলা দিচ্ছে একেবারে, কি বলবো, মানে এত হোলি খেলা গেছে, পরে যে এদের শর্ট আছে এরা এটাই ভুলে গেছে হোলি এদের একটা শর্ট আছে, কোনো শর্ট হয়নি। দাদা তো ওদিকে রেগে গেছে, এদিকে হোলি মেখে ভূত একদম যে যার মতো, শর্ট তো পুরো পণ্ড মেরে গেছে। লাস্টে একটুখানি ছোটোখাটো হোলির শর্ট নিয়ে আমরা এখান থেকে বেরিয়ে এসেছিলাম। তো আজকের এই ব্লগটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো তোমরা প্লিজ জানিও, ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। আর আমার তো ফাইনাল ব্লগটা আসছে, প্লিজ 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 তোমরা দেখো কিন্তু। আর আজকে আমরা খুব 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 এনজয় করেছি, তোমরা আমাদের দেখে কেমন এনজয় করেছো জানিও। আর সবাইকে কেমন লাগছিলো সেটাই তো বলতে আমি ভুলে গেছি। আর এরকম হোলি তোমরা এর আগে দেখেছো কিনা প্লিজ আমাকে কমেন্টে জানিও। টাটা।